এই মসজিদ আগে ছিল মাটির অথবা টিনের, এরপর মসজিদ হয়েছে দেওয়ালের, এখন মসজিদে টাইলস হয়ে গেছে, এখন মসজিদে এসি হয়ে গেছে, এখন মসজিদ আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। তো কামলিওয়ালা রসুল বলে মসজিদ সুন্দর হওয়া আর ফজরের নামাজের সময় মুসল্লি খুঁজে না পাওয়া, এটা কিয়ামতের অন্যতম আলামত। তাহলে আমাদের চোখের সামনে কিয়ামতের আলামত আছে না নাই? আছে। বিল্ডিং বেশি হওয়া কিয়ামতের আলামত, অগাধ গাঠ হওয়া কিয়ামতের আলামত, রাস্তা স্মার্ট হওয়া কিয়ামতের আলামত, ফ্লাইওভার হওয়া, টানেল হওয়া, এগুলো সবগুলো কিয়ামতের আলামত। বিজ্ঞানের যাত্রায় উন্নতি হওয়া, এগুলো কিয়ামতের আলামত। মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখা কিয়ামতের আলামত, পরকিয়া করা কিয়ামতের আলামত, জেনা ব্যভিচার বেড়ে যাওয়া কিয়ামতের আলামত, হারামকে হালাল মনে করা কিয়ামতের আলামত। আজকে যে আমাকে সুদ ঘুষের আলোচনা করতে বললেন, প্রায় মানুষ দেখবেন নামাজও পড়ে, রোজাও রাখে, দানও করে, সদকাও করে, কিন্তু অধিকাংশই সুদ ঘুষের ভেতরে জড়িত হয়ে আছে। আছে না নাই? আছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন, বিমানে উঠলেও নামাজ পড়ে, গাড়িতে উঠলেও নামাজ পড়ে, সমুদ্রের বিচে গেলেও নামাজ পড়ে, কিন্তু এখন জেলখানায় কেন? ঘুষ আদান প্রদান, প্রশ্নপত্র ফাঁস, দেখতে মনে হয় যেন আল্লাহর ওলি বসে আছে, আর ভেতরে দেখলে মনে হয় জিন্দা শয়তান বসে আছে। কথা ঠিক কিনা? এগুলো আমাদের চোখের সামনে। আরেকটা 12 লক্ষ টাকার ছাগল নিয়ে যে কাণ্ড হয়েছে, ওনার বাবার বন্ধুরা বলছে উনি তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভালো নসিহত করেন, নামাজ পড়ার কথা বলেন, চাকরি ঠিকমতো করার কথা বলেন, হালাল হারামের কথা বলেন, আর নিজেই সুদ ঘুষের মধ্যে জড়িয়ে পড়েছেন। কথা ঠিক না? তাহলে উপরে দ্বীনের নসিহত কিসে? উপরে দ্বীনের নসিহত, আর ভেতরে যত হারাম আছে সব কিছুর ভেতরে জড়িত থাকবে। তো কামলিওয়ালা রসুল বলছেন, যখন হালালকে হালাল মনে করা না হয়ে হারামকে হালালের মতো মনে করা হয়, বুঝবা এই দুনিয়ার বেশি দিন টিকবে না, অচিরেই কিয়ামত হয়ে যাবে।
তাহলে এইরকম কিয়ামতের আলামত একটা একটা যদি বর্ণনা করি, আমার রসুল বললেন যে আরব তোমরা দেখতে পাচ্ছ যেটা মরুভূমি, যেখানে সবুজ শ্যামল ঘাস দেখতে পাওয়া তা কল্পনায়ও আসে না, যখন দেখবা এই মরুভূমিতে পানির অভাব হবে না, দেখবা সবুজ শ্যামল ঘাস জন্ম নিচ্ছে। তো আপনারা নিজেই দেখছেন এখন জাজিরাতুল আরবের যেই পাহাড়গুলো পাথরের, সেখানেও সবুজ শ্যামল ঘাস জন্ম নিচ্ছে। যেখানে পানির অভাব ছিল এখন আর কোনো পানির অভাব নাই। আমার কামলিওয়ালা বলে এটাও কিয়ামতের আলামত। এটাও কিসের আলামত? আর একটা আছে, বলবো? বলবো নি? মাহফিল করছেন কেন? দ্বীনের, ইসলামের, কোরআন সুন্নাহর কিছু জিনিস জানার জন্য। কথা ঠিক না? এখানে কি আপনি গান শুনতে আসছেন, নাচ দেখতে আসছেন, প্যাকেজ দেখতে আসছেন, হাসার জন্য আসছেন? না, এখানে আমার নিয়ত হচ্ছে এই 10টা দিন মাহফিলে বসে আমরা ইসলামের, কোরআনের, হাদিসের কথা শুনবো, আমার নবীর সুন্নত অনুযায়ী জীবন সাজাবো। কিন্তু চোখ বন্ধ করে দেখবেন যারা আলেম তারা মাহফিলে দাওয়াত পায় না, আমার মতো জাহেল এই মাহফিলে দাওয়াত পায়। খেয়াল করে দেখেন, আমাদের বড় বড় আলেম আছে না, ওনাদেরকে আমরা দাওয়াত দেই? দেই না। আমরা শেখুল হাদিস আল্লামা সুলাইমান আনসারী ওনাকে দাওয়াত দেয় না। আমরা শাইখুল হাদিস আল্লামা মাইনুদ্দিন আশরাফি ওনাকে আমরা দাওয়াত দেই না। আমরা এইভাবে যত আকাবের হাজারাত যাদের কাছে এলমও আছে আমলও আছে, ওনারা আসলে মানুষ হয় না। কেন? এলম যাদের আছে ওরা মস্কারি করতে পারে না, এলম যাদের আছে ওরা বানোয়াট কিচ্ছা কাহিনী বলতে পারে না, এলম যারা আছে তারা বেহায়া বেশ্যা কথা বলতে পারে না। কেন? এলম বেশি থাকলে মানুষ নরম হয়ে যায়, আল্লাহর ভয় বুকের মধ্যে জাগ্রত হয়ে যায়, সেই জন্য বিশ্রী কোনো কথা বলতে পারে না, ওনারা গালি দিতে পারে না, ওনারা হাসাইতে পারে না, ওনারা মিথ্যা কাহিনী বলে আপনাদেরকে খুশি করতে পারে না। সেই জন্য মাহফিল কমিটিও নারাজ, যারা শুনে তারাও নারাজ। কিন্তু আমাদের মতো মূর্খ যাদের এলম নাই, তাদের তো আল্লাহর ভয় নাই, মানুষকে খুশি করার জন্য আমরা আজে বাজে কথা বলে আপনাদেরকে খুশি করি, কিন্তু আল্লাহ এবং রসুলকে নারাজ করি। তা আমার রসুল বলছে, যখন দেখবা কোরআনের মঞ্চগুলো, হাদিসের মঞ্চগুলোতে আলেম নাই, আছে কে? জাহেল। তো এই আমি বক্তা হওয়া এটা কিয়ামতের আলামত।
এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। সত্য। তা আপনি যে আমাকে দিলেন কিয়ামতের আলামত, আমি মনে মনে ভাবতেছি কি কিয়ামতের আলোচনা করব। আমি যে মাইক ধরলাম এটাই তো বড় কিয়ামতের আলামত, এর চেয়ে বড় কোনো কিয়ামতের আলামত আমি দেখতেছি না। কেন? কারণ আমাদের আসল উলামায়ে কারাম, ওনাদেরকে আমরা দাওয়াত দেই না, ওনারা আসলে আমরা মাহফিল শুনি না, অথচ আমার চেহারা দেখলে কোনো উপকার নাই। কিন্তু একজন আলেমে দ্বীন, যার ভেতরে এলমও আছে, আমলও আছে, আল্লাহ এবং রসুলের ভয়ও আছে, উনি যদি মাহফিলে বসে থাকে, আওয়াজ যদি নাও করে, মাহফিলও যদি নাও করে, আপনারা যদি মোহাব্বতের নজর দিয়ে ওই আলেমের দিকে তাকান, কামলিওয়ালা বলছে আলেমের চেহারা দেখলে জীবনের সগীরা গুনাহ মাফ হয়ে যায়।